চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়ার এই জীবনে আসে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়ার এই জীবনে আসে সর্বক্ষণ। হাসির পরে কান্নায় আসে, দুঃখের পরে সুখ। হাসির পরে কান্নায় আসে, দুঃখের পরে সুখ। আধার রাতের শেষে যেমন দেখি আলোর মুখ, জন্ম নিলেই সবার তরে আসে রে মরণ। ভাঙা গড়ার এই জীবনে আসে সর্বক্ষণ। দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির, দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির। এ সংসারের মোহ মায়ায় হই কেন অধীর? যায় না মুছা কখনো তো ভাগ্যেরই লিখন। ভাঙা গড়ার এই জীবনে আসে সর্বক্ষণ।
চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভালা গড়ার এই জীবনে আসে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়ার এই জীবনে আসে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ।